আজকে সম্পূর্ণ একটা অন্য টপিক নিয়ে কথা বলবো। এখন প্রায় সকলেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় আছে, ফেসবুক প্রায় প্রত্যেকেরই রয়েছে। যে ভিডিওসগুলো ভাইরাল হয় বা অনেক অনেক ভিউজ হয় সেগুলো প্রায় প্রত্যেকের কাছেই কিন্তু পৌঁছায়, প্রত্যেকেই দেখতে পাও। তো আমিও ওরকম অনেক ভিডিওস দেখি, ভাবি কিছু বলবো না, থাক, যতটা খারাপের থেকে দূরে থাকা যায় আর কি। কিন্তু এখন মনে হচ্ছে একটু বলাই বোধহয় ভালো। যদি মানুষ কিছু শুনেও একটু সচেতন হয়, একটু ভালো হয়। আমি দেখি অনেক ভিডিওতে মায়েরা, মানে অনেক মা তার নিজের সন্তানের সাথে খুব বাজেভাবে ভিডিও করে। মানে একজন মা, গর্ভধারিণী মা, তার নিজের দশ বারো বছরের ছেলের সাথে অশ্লীল ভিডিও করছে। I hope কি তোমরা প্রত্যেকেই এটা দেখতে পাও, একবার না একবার হলেও প্রত্যেকেরই চোখে আসে যে এরকম ভিডিওস, মা তার সন্তানের সাথে খুব খারাপভাবে আচরণ করে, মানে অশ্লীল ভিডিও করছে। এগুলো চোখে প্রত্যেকেরই প্রায় পড়ে। তো আজকে এই নিয়ে কিছু কথা বলি। আমি ভেবেছিলাম কিছু বলবো না, থাক, আমি তো অন্য টপিকের ভিডিও করি, কিন্তু এখন ভাবছি না বললেই নয়। আমি সেই ভিডিওসগুলো তোমাদেরকে তুলে দেখাতে পারতাম, কিন্তু আমি দেখালাম না একটা কারণে। এরকম নোংরা মানসিকতার মানুষের কোনো ছবি বা ভিডিও আমার প্রোফাইলে থাকুক আমি চাই না, তাই জন্য আমি মুখেই কথা বলছি। আচ্ছা, একজন মাই তো শুনেছি সন্তানের প্রথম শিক্ষক হয় জীবনে, তাই তো? একজন মাই কিন্তু তার সন্তানকে ভালো শিক্ষাটা দিতে পারে, মা বাবা উভয়ে। তো আপনারা যে এইভাবে ভিডিও করছেন শুধুমাত্র কিছু টাকা ইনকাম করার জন্য, আপনাদের মান সম্মানটা কোথায় যাচ্ছে? আপনি যখন রাস্তা দিয়ে হেঁটে যাবেন তখন মানুষ আপনাকে কোন নজরে দেখবে? ছোট্ট সন্তান, আপনার সন্তান ছোট্ট, সে কিছু বোঝে না, সে খারাপ আচরণ করতে পারে আপনার সাথে, সে খারাপ বিহেভিয়ার করতে পারে, কিন্তু আপনি তো মা, আপনি তো প্রতিবাদ করবেন যে এটা কি করছিস, এরকম করতে নেই। সেটা না করে আপনি আরও বেশি করে আপনার সন্তানকে সাপোর্ট করছেন এবং নিজের সন্তানের সাথে এরকম অশ্লীল ভিডিও কে করে? কোন টাইপের মানসিকতার মানুষরা করে? একজন মা তো আপনি। এই ধরনের মা যে কীরকম টাইপের মা আমি বলে বোঝাতে পারবো না। মা হয়ে নিজের সন্তানের সাথে এরকম খারাপ ভিডিও করছে এবং সেগুলোকে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে অনেক অনেক লাইক ভিউজ পাওয়ার জন্য এবং টাকা ইনকাম করার জন্য। বলি, টাকা ইনকামের কি অন্য কোনো পথ নেই? আপনার সন্তানকে আপনি কি শিক্ষা দিচ্ছেন? আপনার সন্তান খুব ছোট্ট, সে আপনার থেকে কি শিখবে, কি দেখছে সে আপনার? কথা আছে, দু বছর বয়সের পর থেকেই মায়েদের উচিত তার সন্তানের কাছে পোশাক পরিবর্তন না করা।
সেই জায়গায় দাঁড়িয়ে আপনি একটা বারো চোদ্দো বছরের ছেলের সাথে এরকম ভিডিও করে আপলোড দিচ্ছেন অনেক অনেক লাইক পাওয়ার জন্য। দেখেছেন কমেন্ট সেকশানগুলোয় শুধু গালিগালাজে ভরা। কে প্রতিবাদ করবে না? আজকে সোশ্যাল মিডিয়াটা কোন জায়গায় পৌঁছে যাচ্ছে শুধুমাত্র কিছু খারাপ মানুষের জন্য। একটু মানসিকতার পরিবর্তন করুন না। মায়ের সাথে তার সন্তানের কেমন সম্পর্ক হওয়া উচিত, কেমন কত সুন্দর মধুর সম্পর্ক হওয়া উচিত, সেখানে আপনি নিজের সন্তানের সাথে এরকম বাজে ভিডিও করছেন। না জানি এরকম কত মায়েরা আছে যারা হয়তো ভিডিও করে না, কিন্তু সন্তানের সাথে এরকম খারাপ বিহেভিয়ার করে, অশ্লীল আচরণ করে। এক কথায় আমার খুব লজ্জা লাগে এরকম মানুষকে যখন চোখে পড়ে না, দেখি ভিডিওসগুলো দেখে ফেলি তো। অনেক অনেক ভাইরাল ভিডিওগুলো তো সবার কাছে আসবে না, আমার কাছেও আসে, আমিও দেখে ফেলি।